মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। মোবাইল পড়ার লেগে মোবাইল দিয়েছেন, কি বলছেন দেখেন। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। পেটে ভাত নাহি যাক, পরন কাপড় নাহি থাক, পেটে ভাত নাহি যাক, পরন কাপড় নাহি থাক, মোবাইল ছাড়া পোলার দিন চলে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। রাত 12টার পরে লাইলি যখন ফোন করে, দুই চোখেতে ঘুম আসে না। ঘুম আর আসবে তো, চোখের ঘুম কেড়ে নিয়ে। রাত 12টার পরে লাইলি যখন ফোন করে, দুই চোখেতে ঘুম আসে না। রাত জাগিয়া ফোনে চ্যাট করিয়া, রাত জাগিয়া ফোনে চ্যাট করিয়া, সকাল 8টার আগে পোলার ঘুম ভাঙে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। মোবাইলের জ্বালা এ তো প্রেম প্রীতির ঠেলা, এখন আর পার্কে যাওয়া লাগে না। রাত জাগিয়া ফোনে চ্যাট করিয়া বলে ও সোনা বন্ধু ভুইল না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। মোবাইল হয়ে গেছে, প্রেম প্রীতির জ্বালা শুরু হয়েছে। এখন পার্কে যাওয়া লাগে না, নারী পুরুষ গোপনে জেনা করছে। একটা মেয়ে যদি 5000 কিলোমিটার দূরে থাকে, একটা ছেলে যদি 5000 কিলোমিটার দূরে থাকে, এরপরে মোবাইলের সঙ্গে তার যোগাযোগ হয়ে যাচ্ছে, ক্যানেট টু ক্যানেট হচ্ছে। মাও জানে না, বাপও জানে না। কখন জানে? যেদিন ট্রেক্টর চালায়, যেদিন মুখ পুড়িয়ে দিলে সেদিন বলছে, আর আমার বেটি কি করলে রে, জান খেয়ে নিলে আমার। জান তো খাবেই, দিলেন কেন মোবাইল? মোবাইল ব্যবহার করতে গেলে সে আনলিমিটেড মোবাইল দিতে হবে ওকে, কারণ এটা গোপনীয়, মেয়েদের ছেলেদের ধ্বংস করার জন্য এই মোবাইল আবিষ্কার হয়েছে। মোবাইলে যত ভালো দিক আছে তার চাইতে 90 গুণ খারাপ দিক আছে।
আপনি মোবাইলে কি করেন? ফোন করেন, ভিডিও কল করেন, আর কিছু করলেন, আর কি করেন? মোবাইলে ভালোর চাইতে খারাপ বেশি আছে। তাহলে আপনি মেয়েকে মানুষের মতন মানুষ করুন।